আজকের মার্কেটে একটা উপরের দিকে র্যালি আমরা দেখেছি, একদম নিচের লেভেল থেকে, সাপোর্ট লেভেল থেকে। এবং গতকাল ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে যদি এখান থেকে নিচের দিকে ওপেন হয় বা মার্কেট যদি এখান থেকে উপরের দিকে ওপেন হয়, মার্কেট কিন্তু এখান থেকে নিচে এলে একটা সাপোর্ট লেভেলের কাছে মার্কেট যেহেতু রয়েছে, মার্কেট এখান থেকে নিচের দিকে ইনিশিয়ালি 56,000 লেভেলকে যদি ব্রেক করে তাহলে নিচের দিকে একটা মুভমেন্ট দেখলেও মার্কেটে এখান থেকে 55,800 থেকে 55,650 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। এবং মেবি কালকে মানে আজকে একটা হ্যামার ক্যান্ডেল বা একটা বুলিশ ক্যান্ডেল এখানে তৈরি হতে পারে। যারা গতকাল অ্যানালিসিস ভিডিও দেখেছেন তাদের মনে আছেন, যারা দেখেননি বা মনে নেই তারা আরেকবার গিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গতকালই আমি এটা শেয়ার করেছিলাম যেখানে একটা হ্যামার ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল মার্কেটে তৈরি হতে পারে, তার অনেক কারণ আছে। এবং যদি নিফটির ক্ষেত্রে দেখি, নিফটির ক্ষেত্রে আরও এখান থেকে ভালো একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। এবং যদি সেক্টর ওয়াইজ দেখেন তাহলে আজকে বিভিন্ন সেক্টরে কিন্তু একসঙ্গে, এবং বিশেষ করে যদি মিড ক্যাপ আপনি ইন্ডেক্স দেখেন, দেখবেন মিড ক্যাপ ইন্ডেক্স সেন্সেক্সের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট। এবং মিড ক্যাপ ইন্ডেক্সেও যদি দেখি, মিড ক্যাপ ইন্ডেক্স এখানে মিড ক্যাপ সিলেক্ট যেটা আমরা যে ট্রেড করি সেটা মিড ক্যাপ সিলেক্ট তার যে সাপোর্ট লেভেল ছিল, যে লেভেল থেকে সাপোর্ট নিয়েছে তার উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। That means 13,000 লেভেলের উপরে এখানে মিড ক্যাপ ক্লোজ দিয়েছে, 13,000-এর উপরে। That means মার্কেটে যদি আমরা আজকের মুভমেন্ট দেখি, মার্কেটে আজকের ফার্স্ট হাফ মার্কেট সাইডওয়েজ ছিল, মার্কেটে একটা ইনডিসিশন মোডে থাকলেও মার্কেট কিন্তু সেকেন্ড হাফের দিকে একটা র্যালি দেখিয়েছে মার্কেট। এবং এখান থেকে মার্কেটে এই র্যালিটা কি কন্টিনিউ হতে পারে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। যেহেতু আর দুদিন মানে আগামীকাল হচ্ছে বুধবার আর বৃহস্পতিবার হচ্ছে মার্কেটে এক্সপায়ারি, এবং এই এক্সপায়ারি মানে 31 জুলাই যে এক্সপায়ারি, এই এক্সপায়ারি কিন্তু মান্থলি এক্সপায়ারি। তো দেখুন নিফটির ক্ষেত্রে এখন আমি যদি ইন্টারডে চার্ট দেখি, দেখুন প্রথমে একটা বুলিশ ক্যান্ডেল ফার্স্ট সাইনটা দেখে বোঝার চেষ্টা করুন। প্রথমে বুলিশ ক্যান্ডেল 15 মিনিটের চার্টে দেন দেখুন যখন এই বুলিশ ক্যান্ডেলকে এখানে ব্রেক করেছে, আমরা এখানেই ট্রেড নিয়েছিলাম এবং কিন্তু এখান থেকে একটা ভালো মুভমেন্ট উপরের দিকে পাওয়া গেছে। তো আগামীকাল যদি মার্কেট এখান থেকে নিফটি কোনো কারণে নিচে আসে, সেক্ষেত্রে 24,750 মানে এই যে লেভেলটা, এই লেভেলটাকে কালকে আমি অ্যাজ এ সাপোর্ট লেভেল হিসেবে দেখব। কালকের জন্য আমি নিফটিতে বুলিশ সাইডে ট্রেড প্ল্যান করবো। দেখুন এখান থেকে যদি আপনি দেখেন একটা ট্রেন লাইন এরকম আপনি পেয়ে যাচ্ছেন, সিম্পল একটা এরকম ট্রেন লাইন পেয়ে যাচ্ছেন। আর একটা যদি দেখেন এখান থেকে একটা লাইন আপনি প্লট করে নিন, যেটা ইন্টারডে বেসিসে একটা ডিপ মার্কেটে একটা এসেছিলো, ঠিক আছে, এবং এরপরে মার্কেট ডে হায়ার কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। তো মার্কেট যদি আগামীকালের জন্য 24,750 770-এর লেভেলে আসে, যদি কোনো ডাউন আসে মার্কেটে কোনো কারণে, সেক্ষেত্রে মার্কেটে এখান থেকে দেখবো যদি এখানে কোনো রিভার্সাল সাইন তৈরি হয়। মাথায় রাখবেন একটা জিনিস, রিভার্সাল তৈরি হতে হবে অথবা ব্রেকআউট হতে হবে। যদি এখানে মার্কেট পজিটিভ ওপেন হয়, পজিটিভ ওপেন হওয়ার পরে যদি আজকের হাইকে ব্রেক করে, সেক্ষেত্রে মার্কেটের উপরের দিকে 24,900 থেকে 25,000-এর টার্গেট এখানে মার্কেট দেখাতে পারে উপরের দিকে, ঠিক আছে। যদি মার্কেট নিচে আসে এবং 24,750 লেভেলকে ব্রেক করে, 24,725, 750 থেকে 725-এর লেভেলকে ব্রেক করে, তাহলে ধরে নিন যে মার্কেটে এখানে আরও কিছুটা কারেকশান হতে পারে। সেক্ষেত্রে মার্কেট নিচের দিকে 24,650, 24,700 এসব লেভেলের কাছে মার্কেট দেখাতে পারে। বাট যেহেতু মার্কেটে দেখুন এই মাস ধরে এফআইআই সেল করে গেছে, পুরো সেল করে গেছে, এফআইআই সেল সাইডে ছিল। তো এফআইআই যে এখন যে বাইং ফিগার দেখছেন, আমি আগেও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এই বাইং ফিগার হচ্ছে অ্যাকচুয়ালি সেল যারা করেছে সেই শর্ট তারা কভার করলে, এই শর্ট কভার করছে। যদি তারা এই শর্ট কভার করে that means buying. তো এই বাইং এলে কিন্তু মার্কেটে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। তো আগামীকালের জন্য আমি নেগেটিভ সাইডে নেই। যদি কোনো খারাপ নিউজ আসে হঠাৎ করে, ধরুন ইউএস আর ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড ডিল চলছে, হঠাৎ করে ধরুন খারাপ খারাপ ট্রেড ডিল চলে এলো, কোথাও যুদ্ধ চলে এলো, that is আলাদা ইস্যু। আদারওয়াইজ মার্কেটের যে ট্রেন্ড রয়েছে ট্রেন্ডের দিকেই আমরা ট্রেড প্ল্যান করবো এবং নিচের দিকে এই সাপোর্ট লেভেল থাকবে, উপরের দিকে এখানে 24,900 থেকে 25,000 লেভেল। ইভেন 24,900 লেভেলকে ব্রেক করলে এখান থেকে 25,000, 24,900 লেভেলকে যদি ব্রেক করে বা 24,900 লেভেলের উপরে 24,925-এর উপরে যদি ব্রেক করে, তাহলে 25,000-এর টার্গেটও আপনি দেখতে পারেন। তা আজকে হোক, আগামীকাল হোক বা আগামী পরশু হোক, একটা মার্কেটে কিন্তু মুভমেন্ট দেখাতে পারে। আর যদি মার্কেট কোনো কারণে দেখুন আমি সম্পূর্ণ ভুল হওয়ার, কারণ আমি human, we all are human being, আমিও মানুষ। তো যদি এখান থেকে মার্কেট নিচে আসে, এই লেভেলের নিচে, আমি বাইং সাইডে প্ল্যান করবো না, ওয়েট করবো কোথায় গিয়ে মার্কেট যদি এই লেভেলের কাছে আসে, কোথায় গিয়ে মার্কেট সাপোর্ট নিচ্ছে সেখানে দেওয়ার চেষ্টা করব। দেখুন যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, আর এই নিফটিতে যে উপরের দিকে র্যালি এসছে, 12,000 টিসিএসের কর্মী ছাঁটাই, এইসব ঘটনা নিয়ে আমি একটা 3 মিনিটের ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করেছি। ফেসবুক যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা ফেসবুকেও দেখতে পারেন, ইনস্টাগ্রামে দেখতে পারেন। তো ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করেনি তারা প্রত্যেকে পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা আমার সঙ্গে ট্রেড করতে চান ইন্টারডে বেসিসে, আমি যেভাবে ট্রেড প্ল্যান করি, তো সেক্ষেত্রে আপনার বেসিক লার্নিংটা দরকার। একদম যারা ট্রেড না জানেন তারা আমার প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে কোনো দরকার নেই, ওখানে ডাবল ট্রিপল আপনি মানি করতে পারবেন না। তো যদি মোটামুটি ট্রেড জানেন বা যারা আমার স্টুডেন্ট আছে তাদের জন্য মেনলি গ্রুপটা, তো তারা ওখানে জয়েন হতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশনে ট্রেড করেন সেক্ষেত্রে ওই গ্রুপ আপনার জন্য সম্পূর্ণ ফ্রি, যেমন আমার স্টুডেন্টদের জন্য ফ্রি আছে, যেটা আপনারা করতে পারেন। দেখুন যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, এই সংকেত কিন্তু আমি গতকাল দিয়েছিলাম এবং থাম্বনেইলও আপনারা দেখতে পারবেন যে ওরকমই লেখা ছিল। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখানে সাপোর্ট নিয়েছে ধরুন 55,800, যেটা ইনিশিয়াল সাপোর্ট লেভেল ছিল, এই লেভেলের সাপোর্ট নিয়ে ব্যাঙ্ক নিফটি ডে হায়ার কাছে 56,200-এর কাছে ক্লোজ দিয়েছে। তো এখান থেকে যদি আগামীকাল ব্যাঙ্ক নিফটি ফ্ল্যাট ওপেন হওয়ার পরে উপরের দিকে মুভমেন্ট হয় বা সামান্য নিচে আসে, নিচে এলে এখানে 56,000, দেখুন 50 যেটা আমার রেজিস্ট্যান্স লেভেল ছিল 56,000 থেকে 55,900, এইটা হচ্ছে আমার এখন 200-300 পয়েন্টের নিচের দিকে সাপোর্ট লেভেল। যদি এই লেভেলের কাছে এসে কোনো রেজিস্ট্যান্স দেখায় আমি এখান থেকে লং সাইডে প্ল্যান করবো, সেক্ষেত্রে 56,500 থেকে 56,700 পর্যন্ত টার্গেট দেখাতে পারে এবং এখানে যদি উপরের দিকে মুভমেন্ট হয় সেই হিসেবে আমি ইন্টারডে প্ল্যান করব। এর সঙ্গে সঙ্গে যদি আমি সেক্টর নিয়েও বলবো আপনাদের সঙ্গে। দেখুন এর সঙ্গে সঙ্গে যদি সেন্সেক্সকে দেখি, দেখুন সেন্সেক্সের চার্ট দেখুন, সেন্সেক্স কিন্তু এখান থেকে কন্টিনিউ ফল হয়েছে এবং আজকেও যদি দেখি, আজকেও সেন্সেক্সের যদি আমরা দেখি তাহলে সেন্সেক্স আজকেও একটা ফলিং এখানে দেখুন, আজকে সেন্সেক্সের ক্ষেত্রে সেন্সেক্সও আজকে একটা এখান থেকে যেমন নিফটি ব্যাঙ্ক নিফটিতে মুভমেন্ট হয়েছে সেরকম মুভমেন্ট হয়েছে, ফলিং কিন্তু এখানেও ছিল না এবং নিচে gap up gap down open হওয়ার পরে এক্স্যাক্ট সাপোর্ট লেভেল থেকে এখানে সাপোর্ট নিয়েছে। তো আগামীকাল একই ট্রেড প্ল্যান, যদি নিচে আসে সেন্সেক্সের ক্ষেত্রে 81,200 থেকে 81,000-এর যে লেভেল, এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে, 81,200 থেকে 81,000-এর লেভেল, এবং এর উপরে যদি সাস্টেন করে সেক্ষেত্রে, বা নিচে যদি আসে, নিচে এসে এখানে বা যদি আমার নিচে আসে, নিচে এলে আমি এখানে দেখবো কোথায় রিভার্সাল হচ্ছে, রিভার্সাল হলে ট্রেড প্ল্যান করব, অথবা উপরে যদি ব্রেকআউট হয়, একবার যদি গ্যাপ আপ ওপেন হয়, গ্যাপ আপ ওপেন হলে কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটি সেন্সেক্স যেখানে গ্যাপ আপ ওপেন হল, গ্যাপ আপ ওপেন হওয়ার পরে একবার নিচে আসতে দিন, যদি এইভাবে উপর দিকে উঠে যায় ওয়েট করুন, নিচে একবার কারেকশন হতে দিন, কারেকশন নিলে সেখান থেকে ট্রেড প্ল্যান করা যাবে। আমি এভাবেই ট্রেড প্ল্যান করব। ওভারঅল মার্কেটে যদি দেখি, মার্কেটের সিনারিও একটা বুলিশ, এক দুদিন তো এখান থেকে পজিটিভ সাইডে মার্কেটে মুভমেন্ট দেখাতে পারে। যদি ট্রেন লাইন ড্র করেন দেখবেন ট্রেন লাইনের নিচে আছে, সেক্ষেত্রে মার্কেট এখান থেকে একটা উপরের দিকে এক দুদিনের জন্য পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। Let's see, তারপরে প্রতিদিন যেহেতু ভিডিও বানাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। কিন্তু সেক্টর ওয়াইজ যদি দেখেন, আজকে দেখবেন কালকে যে সেক্টরগুলো বিয়ারিশ ছিল সেই সেক্টরগুলো আজকে বুলিশ হয়েছে এবং ইন্ডিয়া ভিক্স আরও অনেকটা কমে গেছে 4% 5%, that is good. এবং সেই হিসাবে আপনি এখানে যদি লং স্ট্রাঙ্গেল করতে চান করতে পারেন। আমি নিজে কিছু পজিশন লং স্ট্রাঙ্গেল করেছি, that mean ছোটো মুভমেন্ট হলে এখান থেকে যে কোনো দিকে ডাইরেকশানের 200-300 পয়েন্টে যদি মুভমেন্ট হয় নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে বা মিড সিলেক্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে ভালো প্রফিট জেনারেট হবে লো রিস্কে, সেটাও করা যেতে পারে। তো এগুলো আমি শেয়ার করি। আজকে দেখবেন IT সেক্টরের একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে একদম লোয়ার লেভেল থেকে, যেখানে টিসিএসের লে অফ মানে ছাঁটাইয়ের গল্প ছিল। দেখুন টিসিএসের ছাঁটাই হলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ওই ভিডিওতে। দেখুন ছাঁটাই হলে কিন্তু এখন হচ্ছে না, এক বছরের মধ্যে ছাঁটাই হবে এবং তার মধ্যে অনেক কিছু হবে। আর কোম্পানি যদি এমপ্লয়ি কাট করে সেক্ষেত্রে তার কস্ট কমে যাবে, প্রফিট কিন্তু ইনকাম কম হলেও প্রফিট তার বাড়বে। তো যেটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে যে ফার্মা সেক্টরের দিকে নজর রাখুন। এফএমসিজি স্টকের লাস্ট দুদিন ধরে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে, শার্প ফল হওয়ার পরে। তো এফএমসি সেক্টর যদি দেখেন এখান থেকে দেখবেন একটা সিম্পল যদি দেখেন ট্রেন লাইনকে ফলো করছে, তো এই ট্রেন লাইনের এখানে দেখবেন একটা সাপোর্ট নিয়েছে। তো আগামীকাল যদি এর উপরে যাই তাহলে HUL, Hindustan Unilever, Tata Consumer, Dabur যদিও আজকে বা কালকে রেজাল্ট আছে, তো এই স্টকগুলোর উপরে ফোকাস করতে পারেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে বেনিফিট নিতে পারেন ইন্টারডে বেসিস। আর ইন্টারডে বেসিসে স্টক আমার কাছে এমনিতে আসবে, যেভাবে স্টক আসবে আমি সেভাবে ট্রেড প্ল্যান করবো ইন্টারডেতেই, ঠিক আছে। আর ইন্টারডে কিছু ছোটো ছোটো ভিডিও, 1 মিনিটের ভিডিও, শর্ট ভিডিও, 2 মিনিটের 3 মিনিটের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আমি আপনাদের সঙ্গে ক্লাসের আপডেট শেয়ার করেছি, যারা ক্লাস করতে চান, যারা আমার সঙ্গে প্রাইভেট গ্রুপে যুক্ত হয়েছেন, তারা ক্লাস করতে চাইছেন, এখনও ক্লাস করেননি, সেক্ষেত্রে তারাও ক্লাস করতে পারেন। ক্লাসের ডিউ এখন হবে অগাস্টের 24th অগাস্টে ক্লাস হবে, সেক্ষেত্রে আপনারা সিট বুক করতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে দেখুন সেক্টর ওয়াইজ যদি দেখি তাহলে ফার্মা সেক্টর এখান থেকে দেখবেন আজকে একটা ভালো মুভমেন্ট হয়েছে এবং লাস্ট 2-3 ধরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম ফার্মা সেক্টরের উপরে আপনি নজর রাখতে পারেন। ফার্মা সেক্টরের যেহেতু পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে এবং আজকেও টপ গেনার সেক্টর যদি দেখেন তাহলে ফার্মা সেক্টর আমি 2-3 দিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ফার্মা সেক্টরের কথা, এবং বেশ কয়েকটি স্টক দেখবেন ফার্মা সেক্টর খুব ভালো পারফর্ম করছে। ডক্টর রেড্ডি, সিপ্লা, আপনার বায়োকন ভালো মুভমেন্ট হয়েছে, এর সঙ্গে সঙ্গে Laurus Lab, Zydus Life Science, অনেক স্টক আছে, স্টকগুলো কিন্তু ইন্টারডেতে ভালো মুভমেন্ট হচ্ছে। সান ফার্মা এখান থেকে ভালো লাগছে, দেখুন সান ফার্মা আমি চার্ট যদি দেখি, দেখুন সান ফার্মা দেখুন এইভাবে যদি আমি বলতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। সান ফার্মা এখান থেকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে একটা এখান থেকে, আর ডে বাই ডে এখানে হায়ার হাই ফরমেশন চলছে। এর সঙ্গে সঙ্গে দেখুন আইটির উপরে নজর রাখতে পারেন, অনেকটা ফল হয়ে গেছে বলে। সানফার্মার উপর, এই ফার্মা সেক্টরের উপরে নজর রাখতে পারেন। আর সঙ্গে সঙ্গে ব্যাংকিং সেক্টরকে নেগলেক্ট করা যাবে না, কারণ ব্যাংকিং সেক্টর যদি মুভমেন্ট আসে তাহলে মার্কেটকে লিড করবে। IT R banking যদি একসঙ্গে চলে সেক্ষেত্রে নিফটি ব্যাঙ্ক নিফটি দুটোই একসঙ্গে চলবে। আজকে মিড ক্যাপ যে ইন্ডেক্স আছে, মিড ক্যাপ সিলেক্ট বা স্মল ক্যাপ যে ইন্ডেক্স, সেগুলো কিন্তু নিচের লেভেল থেকে মুভমেন্ট হয়েছে। মেটাল সেক্টরে একটা মুভমেন্ট হয়েছে পজিটিভ সাইডে। অটো সেক্টরের উপর নজর রাখতে পারেন। তো ভালো যেটা লাগছে সেটা হচ্ছে IT, Pharma R banking sector. দেখুন ব্যাংকিং সেক্টরের উপরেও নজর রাখুন, কারণ নন ব্যাংকিং যে ফাইন্যান্স কোম্পানিগুলো আছে সেগুলোর উপরে আপনি নজর রাখতে পারেন। এখান থেকে মুভমেন্ট এলে কিন্তু ওগুলো ভালো মুভমেন্ট দেখাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, কারণ অর্ধেক মানুষ যারা ভিডিও দেখেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিও শেয়ার করুন। আর আপনার মূল্যবান মতামত, আপনার কি মনে হচ্ছে মার্কেট নিয়ে, বা যদি কোনো আপনার কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। ভিডিও এখানে শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।